আপনারা দেখছেন আন্তর্জাতিক সংবাদ টিভি ইউটিউব চ্যানেল। জানাবো আজকের কিছু বাছাই করা গুরুত্বপূর্ণ খবর। প্রধান সংবাদগুলি জানার আগে দেখে নিন আজকের সংবাদ শিরোনাম। ইসরায়েলের তিন গুরুত্বপূর্ণ স্থাপনায় সফল ড্রোন হামলা। ইসরায়েলের লড, বীরশেবা ও আশকেলনে তিনটি ড্রোন হামলার দাবি করেছে ইয়েমেনের হুতি যোদ্ধারা। শুক্রবারে দাবি করে তারা। খবর শাফাক নিউজের। হুতি সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানান, ড্রোন বাহিনী তিনটি বিশেষ অভিযান পরিচালনা করেছে। প্রথম ড্রোনটি তেল আবিবের লড বিমানবন্দর লক্ষ্যবস্তু করে আর বাকি দুটি বীরশেবা ও আশকেলনের গুরুত্বপূর্ণ স্থাপনায় আঘাত হানে। তিনি দাবি করেন, সব হামলায় সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। চীন, ভারত, রাশিয়ার বন্ধুত্ব নতুন চাপে যুক্তরাষ্ট্র। দু হাজার এক সালের কুড়ি বছর মেয়াদী বন্ধুত্ব সহযোগিতার একটি চুক্তি করে রাশিয়া ও চীন। যদিও দেশ দুটির মধ্যে বন্ধুত্বের সম্পর্ক আরও পুরনো। মূলত বিশ্বব্যাপী যুক্তরাষ্ট্রের যে অর্থনৈতিক ও সামরিক বলয়, সেখান থেকে নিজেদের মুক্ত রাখতে এই দুই শক্তিধর দেশ একত্রিত হয়। রাশিয়া ও চীন বন্ধুত্ব যে কতটা গভীর তার প্রমাণ মেলে রাশিয়া যখন ইউক্রেন আক্রমণ করে। রাশিয়ার সেই দুর্দিনে এশিয়ার আরেক দেশ ভারতও বরাবরের মতোই রাশিয়ার সঙ্গে বাণিজ্যিক ও সামরিক সম্পর্ক বজায় রেখেছে। যুক্তরাজ্যে দেউলিয়া হওয়ার পর সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামানের তিন কোম্পানি। যুক্তরাজ্যে দেউলিয়া হওয়ার মুখে পড়েছে পতিত আওয়ামী লীগ সরকারের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর মালিকানাধীন আরও তিনটি কোম্পানি। লন্ডন ভিত্তিক রিয়েল এস্টেট সংবাদ মাধ্যম বিজনাও জানিয়েছে, সাম্প্রতিক সময়ে কোম্পানিগুলোকে অধিগ্রহণ করে সেখানে প্রশাসক নিয়োগ করা হয়েছে। ফিলিস্তিনকে স্বীকৃতির বিষয়ে এবার অবস্থান জানালো যুক্তরাষ্ট্র। ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার বিষয় বা নিজেদের অবস্থান পরিষ্কার করল যুক্তরাষ্ট্র। মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স স্পষ্ট করে বলেছেন, ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার কোনো পরিকল্পনা তাদের নেই। শুক্রবার যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামির সঙ্গে বৈঠকের আগে তিনি এই মন্তব্য করেন। খবর অ্যাসোসিয়েটেড প্রেসের। ইলেকট্রিক শক, লাঠি, টিয়ার গ্যাস, রাবার বুলেট নিয়ে নেমেছিল পুলিশ। ক্ষয়ক্ষতির হিসেব কষে দিলেন শুভেন্দু। রেলিং ভেঙে নিচে পড়লেন প্রেমিক প্রেমিকা, মর্মান্তিক ঘটনা ভাইরাল। প্রেমিকার সঙ্গে দেখা করতে তার বাড়ি গিয়েছিলেন প্রেমিক, কিন্তু দেখা হওয়ার পর দুজনের মধ্যে কোনো একটি বিষয় নিয়ে ঝামেলা বাঁধে। বাগবিতণ্ডা চরমে পৌঁছলে রেগে ঘর থেকে বেরিয়ে আসেন প্রেমিক। তাকে থামাতেই তার পিছু পিছু দৌড় দেন প্রেমিকাও। দৌড়ে গিয়ে পেছন থেকে প্রেমিককে জড়িয়ে ধরেন তিনি, কিন্তু গতির কারণে তিন তলার বারান্দায় রেলিংয়ে ধাক্কা খান দুজন। এতে রেলিং ভেঙে দুজনেই নিচে পড়ে যান। আলোচিত এই ঘটনা ঘটেছে পেরুতে। নবান্ন অভিযানে ধুন্ধুমার, বিজেপি বিধায়ক অশোক দিন্দার বিরুদ্ধে এফআইআর করতে চলেছে পুলিশ। ইসরায়েলের বিমানবন্দর সহ তিন স্থাপনায় আঘাত হেনেছে হুতি বিদ্রোহী ড্রোন। ইসরায়েলের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর বেনগুরিয়ান সহ তিনটি গুরুত্বপূর্ণ স্থাপনায় ড্রোন হামলার দাবি করেছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি যোদ্ধারা। ড্রোনগুলো সফলভাবে আঘাত হানার কথা নিশ্চিত করেছে হুতির মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি। তবে ইয়েমেন থেকে ছোড়া দুটি ড্রোন মাঝপথে আটকে দেওয়ার দাবি করেছে ইসরায়েল।
মাত্র উনিশ দিন হাতে সময়, কি করতে পারে ভারত? রাশিয়া থেকে তেল কেনার অপরাধে বুধবার প্রেসিডেন্ট ট্রাম্প ভারতের ওপর যে বাড়তি পঁচিশ শতাংশ শুল্ক চাপানোর কথা ঘোষণা করেছেন, সে ধাক্কা থেকে দিল্লি এখনও বেরোতে পারেনি। ভারতীয় পণ্যের ওপর মোট মার্কিন শুল্ক হতে যাচ্ছে পঞ্চাশ শতাংশ, যে পদক্ষেপ এই ঘোষণার ঠিক তিন সপ্তাহ পর অর্থাৎ আগামী সাতাশ আগস্ট থেকে কার্যকর হওয়ার কথা। বাংলাদেশি কর্মীদের জন্য মাল্টিপল এন্ট্রি ভিসা চালু। মালয়েশিয়ার কর্মরত বাংলাদেশিদের জন্য বহুল প্রতীক্ষিত মাল্টিপল এন্ট্রি ভিসা চালু করেছে দেশটির সরকার। শুক্রবার থেকেই ভিসা প্রদান শুরু করেছে মালয়েশিয়ার অভিবাসন বিভাগ। অভয়ার মাকে ধাক্কা দিচ্ছে বিজেপির ন্যাড়া নাড়ু, ক্যামেরায় মুখ দেখাবে বলে কৌস্তভ বাগচির নাম না করে পোস্ট কুণালের। ইসরায়েলের গাজা দখলের পরিকল্পনা নিয়ে মুখ খুলল সৌদি আরব। ইসরায়েলের গাজা দখলের পরিকল্পনার কড়া সমালোচনা করেছে সৌদি আরব। শুক্রবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, গাজা উপত্যকা দখলের সিদ্ধান্তকে তারা সবচেয়ে কঠোর ভাষায় নিন্দা জানাচ্ছে। রিয়াদ অভিযোগ করে, ইসরায়েল অবরুদ্ধ গাজা ফিলিস্তিনিদের অনাহারে রাখা, নৃশংস আচরণ এবং জাতিগত নিধনের মতো অপরাধ চালিয়ে যাচ্ছে, যা মানবাধিকার ও আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন। মধ্য এশিয়ায় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ শুরু করল রাশিয়া। বিশ্বের শীর্ষ ইউরেনিয়াম উৎপাদনকারী দেশ কাজাখস্তানে প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের কাজ শুরু করেছে রাশিয়া। শুক্রবার এএফপি জানায়, মধ্য এশিয়ার এই দেশে প্রভাবে বিস্তারে প্রতিযোগিতা করছে মস্কো, বেজিং ও ইউরোপ। দীর্ঘদিন ধরে কাজাখস্তানে রাশিয়ার প্রভাব বজায় রয়েছে। মস্কোয় অবস্থান ধরে রাখতে চাইলেও চীন তাদের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ এর অংশ হিসেবে ইতিমধ্যে কোটি কোটি ডলার বিনিয়োগ করেছে। এবার যুদ্ধ হয়ে ইসরায়েলের বিরুদ্ধে ব্যবস্থা নিল জার্মানি। ফিলিস্তিনিদের নিরীহ নারী পুরুষ শিশুদের বোমা ও গুলি করে হত্যা করেও ক্ষান্ত হয়নি ইসরায়েলি সেনাবাহিনী। কৃত্রিম দুর্ভিক্ষ সৃষ্টি করে গাজাবাসীকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে দখলদার ইসরায়েল। গাজাবাসীর ওপর নির্মম হত্যাযজ্ঞ চালানোর পর এবার পুরো গাজা সিটি দখল নিতে চাচ্ছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তার এমন ঘোষণার পর বিশ্বজুড়ে সমালোচনার ঝড় উঠেছে। এরই মধ্যে ইসরায়েল অস্ত্র রপ্তানি বন্ধের ঘোষণা দিয়েছে জার্মানি সরকার। দেশটির চ্যান্সেলর ফ্রিডরিশ মের্জ জানিয়েছেন, পরবর্তী সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত এই আদেশ বহাল থাকবে। টাইমস অফ ইসরায়েল এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। তিমির ধাক্কায় নৌকা থেকে ছিটকে পড়লেন যাত্রী। মাঝ সমুদ্রে নৌকায় বিশাল এক তিমি সজোরে ধাক্কা মারে। এতে নৌকাটির প্রায় উল্টে যাওয়ার মতো অবস্থা হয়। এই সময় এক যাত্রী নৌকা থেকে ছিটকে জলে পড়ে যান। স্থানীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী ঘটনাটি ঘটেছে যুক্তরাষ্ট্রের নিউ জার্সির বার্নেগাট উপসাগরে। New Jersey Marine Mammal Stranding Center জানিয়েছে, পানিতে সাঁতার কাটতে কাটতে কুড়ি ফুট লম্বা মিনকে নামের বিশেষ প্রজাতির ওই তিমি নৌকার সঙ্গে ধাক্কা খায়। লেবাননে যুদ্ধবিরতি মানছে না ইসরায়েল, নিহত দুশো পঁয়তাল্লিশ। যুদ্ধবিরতি লঙ্ঘন করে লেবাননে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। কোনো আন্তর্জাতিক বাধা ধরাও তাদের নিবৃত করতে পারছে না। শর্ত লঙ্ঘন করে বেআইনি সেসব হামলা এখনো পর্যন্ত কমপক্ষে দুশো পঁয়তাল্লিশ জন নিহত এবং পাঁচশো ষোলো জন আহত হয়েছেন। লেবাননের আল নাহার সংবাদপত্র জানিয়েছে, দু হাজার চব্বিশ সালে নভেম্বরে যুদ্ধবিরতি ব্যবস্থা চালু হওয়ার পরও লেবাননে ইসরায়েলি হামলা থামেনি। যখন যেখানে ইচ্ছে সেখানেই হামলা চালিয়ে যাচ্ছে দখলদাররা।
মোসাদের বিরুদ্ধে ইরানের অভিযান, কুড়ি গুপ্তচর আটক। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের এজেন্ট ধরতে ইরানের অভিযান হয়েছে। এতে কুড়ি গুপ্তচরকে আটক করে দাবি করেছে দেশটির বাহিনী। খবর টাইমস অফ ইসরায়েলের। ইরানের বিচার বিভাগ বলছে, সাম্প্রতিক মাসগুলোতে কুড়ি মোসাদ এজেন্টকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের বিরুদ্ধে গুপ্তচর বৃত্তির অভিযোগ আনা হয়েছে। এক বিবৃতিতে বিচার বিভাগ সতর্ক করে বলেছে, তাদের কোনো ছাড় দেওয়া হবে না এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে উদাহরণ সৃষ্টি করা হবে। যুক্তরাষ্ট্রকে পাল্টা জবাব দিতে ভারতের নতুন কৌশল। যুক্তরাষ্ট্রের সঙ্গে ক্রমবর্ধমান সম্পর্কে টানাপোড়েনের প্রেক্ষাপটে বড় ধরনের কৌশলগত সিদ্ধান্ত নিয়েছে ভারত। ওয়াশিংটন থেকে নতুন অস্ত্র ও নজরদারি বিমান কেনার পরিকল্পনা আপাতত স্থগিত করেছে দিল্লি। সরকারি একাধিক সূত্র বলছে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের রপ্তানি পণ্য অতিরিক্ত শুল্ক আরোপের পর কয়েক দশকের মধ্যে দ্বিপক্ষীয় সম্পর্ক সর্বনিম্ন পর্যায়ে নেমেছে। অস্ত্র কেনা স্থগিত করা যুক্তরাষ্ট্রের প্রতি ভারতের সবচেয়ে বড় ধরনের অসন্তোষের প্রকাশ। সংবাদ মাধ্যম রয়টার্স জানিয়েছে, ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংকে শীঘ্রই ওয়াশিংটনে পাঠিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা চুক্তি চূড়ান্ত করার কথা ছিল। এর মধ্যে ছিল জেনারেল ডাইনামিক্সের তৈরি স্ট্রাইকার যুদ্ধযান, রেথিয়ন এবং লকহিড মার্টিনের তৈরি জ্যাভলিন ট্যাঙ্কার বিশিষ্ট ক্ষেপণাস্ত্র এবং প্রায় তিনশো ষাট কোটি ডলারের ছয়টি বোয়িং পি এইট ওয়ান সামুদ্রিক নজরদারি বিমান কেনা। কিন্তু যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক আরোপের পরে সফর বাতিল হয়েছে এবং চুক্তিগুলো অনির্দিষ্টকালের জন্য স্থগিত রাখা হয়েছে।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছে বিস্তারিত খবরে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর আপনারা বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের কোন কোন জেলা থেকে এই খবর দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।
ইসরায়েলের তিন গুরুত্বপূর্ণ স্থাপনায় সফল ড্রোন হামলা। ইসরায়েলের লড, বীরশেবা এবং আশকেলনে তিনটি ড্রোন হামলার দাবি করেছে ইয়েমেনের হুতি যোদ্ধারা। শুক্রবার এই দাবি করে তারা। খবর শাফাক নিউজের। হুতি সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানান, ড্রোন বাহিনী তিনটি বিশেষ অভিযান পরিচালনা করেছে। প্রথম ড্রোনটি তেল আবিবের লড বিমানবন্দর লক্ষ্যবস্তু করে আর বাকি দুটি বীরশেবা ও আশকেলনের গুরুত্বপূর্ণ স্থাপনায় আঘাত হানে। তিনি দাবি করেন, সব হামলায় সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। সারি ইসরায়েলি বন্দরে কার্যরত সব কোম্পানিকে সতর্ক করে বলেন, এসব বন্দরের সঙ্গে যে কোনো ধরনের ব্যবসা অবিলম্বে বন্ধ না করলে তাদের জাহাজও হামলা টার্গেট হবে, গন্তব্য যেখানেই হোক না কেন। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, ইয়েমেন থেকে ছোড়া সন্দেহজনক দুটি ড্রোন তারা মাঝপথে আটকে দিয়েছে, তবে সাইরেন বাজানো হয়নি। গত আঠারোই মার্চ গাজায় ইসরায়েলি স্থল অভিযান শুরুর পর থেকে হুতিরা ইসরায়েলের দিকে ডজনেরও বেশি ব্যালিস্টিক মিসাইল ও ড্রোন হামলা চালিয়েছে। ইলেকট্রিক শক, লাঠি, টিয়ার গ্যাস, রাবার বুলেট নিয়ে নেমেছিল পুলিশ। ক্ষয়ক্ষতির হিসেব কষে দিলেন শুভেন্দু। কলকাতার পুলিশ মেরেছে। কয়েকজন পুরুষ পুলিশ, কয়েকজন মহিলা পুলিশ এসে আমাদের মেরেছে। হাতের শাখাটাও ভেঙে দিয়েছে, পিঠে লেগেছে, আমাকে ফেলে দেওয়া হয়েছিল।
আন্দোলন মঞ্চ থেকে বলেছিলেন তিলোত্তমার মা। শেষ পর্যন্ত যেতে হলো হাসপাতালে। বিকেলে সেখানে তাকে দেখতে গেলেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দেখতে গিয়েছিলেন জুনিয়র ডাক্তাররাও। সেখানে ফের একবার কলকাতা পুলিশের বিরুদ্ধে সুর চড়াতে দেখা গেল শুভেন্দুকে। একই সঙ্গে ক্ষয়ক্ষতির হিসেবও কষে দিলেন। এর আগে আন্দোলনের মঞ্চ থেকে পুলিশের বিরুদ্ধে গর্জে উঠতে দেখা গিয়েছিল শুভেন্দুকে। তখনই জানিয়েছিলেন প্রায় শতাধিক মানুষ আহত হয়েছিলেন, অর্জুন সিং এর মাথা ফাটে, অশোক দিন্দা আহত। এবার তিলোত্তমার মাকে দেখতে এসে পুলিশের বিরুদ্ধে ফের একবার সুর চড়িয়ে বললেন, অনেকেই নবান্ন অভিযান সেটিং করে করেন, আমরা তো পুলিশের সঙ্গে কথা বলিনি। সে কারণেই জাভেদ শামীম, সুপ্রতিম সরকার, মনোজ ভার্মারা বলেছিলেন কে ডেকেছে জানি না, কত লোক হবে জানি না, কোথা থেকে হবে জানি না, কেন বলে করতে হবে, হাইকোর্ট তো বলেই দিয়েছে এটা অধিকারী। আন্দোলনকারীদের কারো হাতে একটাও লাঠি ছিল না, একটা লোকের হাতেও ইট পাথর ছিল না। ওরা ইলেকট্রিক শক, লাঠি, স্টিলের লাঠি, বেত, টিয়ার গ্যাস, রাবার বুলেট সবকিছু নিয়ে সজ্জিত হয়ে এসেছিল। রাজীব কুমারের বাহিনী আর মনোজ কুমারের বাহিনী নেমেছিল তিরিশ থেকে চল্লিশ হাজার আন্দোলনকারীর উপর, কিন্তু হাসপাতালে ভর্তি কতজন? শুভেন্দু বলছেন ওই একই হাসপাতালে ভর্তি রয়েছে ছয়জন। তার মধ্যে রেবেকা মোল্লার হাত ভেঙেছে, মাথায় সেলাই পড়েছে, স্ক্যান হচ্ছে। বাঁকুড়ার একটা ছেলের গাল কেটেছে, কান কেটেছে, হাত কেটেছে। এর বাইরে আরও পনেরো থেকে ষোলো জনকে কাউন্সিলর সজল ঘোষের নার্সিং হোমে এবং রেলের হাসপাতালে ভর্তি করা হয়েছে। যুক্তরাজ্যে দেউলিয়া হওয়ার পর সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামানের তিন কোম্পানি। যুক্তরাজ্যে দেউলিয়া হওয়ার পর ক্ষতির মুখে পড়েছে পতিত আওয়ামী লীগের সরকারি সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর মালিকানাধীন আরও তিনটে কোম্পানি। লন্ডন ভিত্তিক রিয়েল এস্টেট সংবাদ মাধ্যম বিজনাও জানিয়েছে, সাম্প্রতিক সময় কোম্পানিগুলোকে অধিগ্রহণ করে সেখানে প্রশাসক নিয়োগ করা হয়েছে। শুক্রবার এক প্রতিবেদনে সংবাদ মাধ্যমটি জানিয়েছে, এই তিনটে কোম্পানির মোট সম্পদের পরিমাণ একশো বিয়াল্লিশ মিলিয়ন পাউন্ড। গত উনত্রিশ জুলাই এগুলোর দায়িত্ব নেয় প্রশাসনিক সংস্থা। খবরে বলা হয়, প্রশাসক নিয়োগ দেওয়া তিনটি কোম্পানি হল Z T S properties limited, Rukmila properties limited এবং নিউ ভেঞ্চার্স লিমিটেড। কোম্পানিগুলোর দায়িত্ব নিয়েছে আর্থিক সংস্থা গ্রান্ট থর্নটনের সহযোগী প্রতিষ্ঠান, যারা এর আগে সাবেক ভূমিমন্ত্রীর আরও তিনটি কোম্পানির দায়িত্ব পেয়েছিল। প্রতিষ্ঠানগুলোর আর্থিক নথি থেকে জানা গিয়েছে, তারা বিভিন্ন ব্যাংকের কাছে মোট আটাত্তর মিলিয়ন পাউন্ড ঋণী। এর মধ্যে সিঙ্গাপুর ভিত্তিক ডিবিএস ব্যাংক জেডটিএস এর মালিকানাধীন একাধিক সম্পত্তির বিপরীতে ঋণ দিয়েছে। এসব ঋণ মূলত লন্ডনের ফ্ল্যাটকে জামানত রেখে নেওয়া হয়েছিল। সাধারণত কত প্রতিষ্ঠান ঋণ শোধ করতে বা কার্যক্রম চালিয়ে যেতে ব্যর্থ হলে সেটি দেউলিয়ার মুখে পড়ে এবং তখন প্রশাসক নিয়োগ নিয়ে পুনর্গঠনের চেষ্টা করা হয়। সাইফুজ্জামান চৌধুরীর প্রতিষ্ঠানের ক্ষেত্রে এমন পরিস্থিতি তৈরি হওয়ায় এগুলো প্রশাসনের হাতে তুলে দেওয়া হয়েছে। এর আগে চলতি বছরের শুরুর দিকে বিজনাও জানায়, তার মালিকানাধীন আরও তিনটি কোম্পানি প্রশাসকের হাতে গিয়েছে, যেগুলোর মোট সম্পদ ছিল উনত্রিশ মিলিয়ন পাউন্ড। গত সপ্তাহে সংস্থাটি জানিয়েছে, গ্রান্ট থর্নটন ইতিমধ্যে সেই কোম্পানিগুলোর সম্পদ বিক্রির প্রক্রিয়া শুরু করেছে। নতুন তিনটি প্রতিষ্ঠান যুক্ত হওয়ায় বাজারে আরও বড় সম্পত্তি পোর্টফোলিও বিক্রির সম্ভাবনা দেখা দিয়েছে। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর বিরুদ্ধে যুক্তরাষ্ট্র বিপুল অর্থ বিনিয়োগের মাধ্যমে অর্থ পাচারের অভিযোগ রয়েছে। বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন ইতিমধ্যে তার বিরুদ্ধে দুর্নীতির মামলা করেছে। প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়েছে, তিনি মন্ত্রী থাকাকালীন যুক্তরাজ্যে পাঁচশো মিলিয়ন পাউন্ডেরও বেশি মূল্যের সম্পত্তি কিনেছিলেন, অথচ তার সরকারি বেতন ছিল খুবই সামান্য। বর্তমান যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সি তার প্রায় একশো সত্তর মিলিয়ন পাউন্ড মূল্যের সম্পদ জব্দ করে রেখেছে। ইসরায়েলের বিমানবন্দর সহ তিন স্থাপনায় আঘাত হেনেছে হুতি বিদ্রোহীর ড্রোন। ইসরায়েলের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর বেন গুরিয়ান সহ তিনটি গুরুত্বপূর্ণ স্থাপনায় ড্রোন হামলার দাবি করেছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি যোদ্ধারা। ড্রোনগুলো সফলভাবে আঘাত হানার কথা নিশ্চিত করেছেন হুতির মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি। তবে ইয়েমেন থেকে ছোড়া দুটি ড্রোন মাঝপথে আটকে দেওয়ার দাবি করেছে ইসরায়েল। শনিবার ইরানের আধা সরকারি সংবাদ সংস্থা মেহেরের এক প্রতিবেদনে বলা হয়, ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠীটির মুখপাত্র ইসরায়েলি অবস্থানের বিরুদ্ধে তিনটি সফল অভিযানের ঘোষণা দিয়েছে। হুতি মুখপাত্র এক বিবৃতিতে বলেন, আমরা তিনটি ড্রোন ব্যবহার করে তিনটি সামরিক অভিযান চালিয়েছি। এই ধারাবাহিক অভিযানে বেন গুরিয়ান বিমানবন্দর সহ বেরারবেশা এবং আশকেলনের আরও দুটি লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে ড্রোনগুলো। এ সময় সারি জোর দিয়ে বলেন, নিপীড়িত ফিলিস্তিনি জনগণ তাদের যোদ্ধাদের সমর্থনে এবং গাজায় শত্রু ইসরায়েলের আরোপিত গণহত্যামূলক অপরাধ এবং অনাহারের প্রতিক্রিয়ায় চালানো হয়েছে এই তিন অভিযান। ইসরায়েলি বন্দরে কার্যরত সব কোম্পানিকে সতর্ক করে ইয়াহিয়া সারি বলেন, এসব বন্দরের সঙ্গে যে কোনো ধরনের ব্যবসা অবিলম্বে বন্ধ না করলে তাদের জাহাজও হামলার টার্গেট হবে, গন্তব্য যেখানেই হোক না কেন। অভয়ের মাকে ধাক্কা দিয়েছে বিজেপির ন্যাড়া নাড়ু, ক্যামেরায় মুখ দেখাবে বলে কৌস্তভ বাগচির নাম না করে পোস্ট কুণালের। অভয়ের মাকে মারধরের অভিযোগ, কৌস্তভ বাগচিকে নিশানা কুণাল ঘোষের। অভয়ের মাকে ধাক্কা দিচ্ছে বিজেপির ন্যাড়া নাড়ু, ক্যামেরায় মুখ দেখাবে বলে। বাবা মাকে নিয়ে এই কুৎসিত নাটক রাজনীতি যে হবে গতকালই বলেছিলাম, মিলিয়ে নিন। কৌস্তভ বাগচির নাম না করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট কুণাল ঘোষের। এদিন কুণাল ঘোষ বলেন, আমরা পুরোপুরি সমস্তভাবে বাবা মায়ের সঙ্গে আছি, তাদের আবেগকে সম্মান করি, কিন্তু তাদের নিয়ে যে নোংরামিটা বিজেপি করলো সেটা তাদেরও সতর্ক হওয়া উচিত। আমি কিন্তু গতকালই বলেছিলাম যে বিজেপি এই কাণ্ডটা করতে চলেছে। অভয়ের মা নিজেই বলেছেন পুলিশ মেরেছে, শাখা ভেঙে গিয়েছে। কুণাল ঘোষ বললেন, পুলিশ কেন মারবে, কিসের জন্য মারবে? যখন পুলিশের উপর অ্যাটাক করা হচ্ছে তার মধ্যে ফেলে দেওয়া হচ্ছে অভয়ের মা বাবাকে। চব্বিশ ঘন্টা আগেই কুণাল ঘোষ প্রেডিক্ট করে দিয়েছিল যে বিজেপি এটা করবে। আজকে পরিষ্কার দেখা যাচ্ছে যে বিজেপি এটা করেছে। স্পষ্ট অভিযোগ করছি, এটা কোন ভদ্রতা? যখন অভয়ের মা কথা বলতে বলতে হাঁটছেন, পাশে বিজেপির ন্যাড়া নাড়ু ক্যামেরায় মুখ দেখাবে বলে সে ভদ্রমহিলাকে ধাক্কা দিয়ে সরাচ্ছে। অপরদিকে এই ইস্যু এবিপি আনন্দের কাছে প্রতিক্রিয়া দিলেন কৌস্তভ বাগচি। তিনি বললেন, একে তো সেই সময় পুলিশের যে আচরণ, সামনে ব্যারিকেড, অকথ্য ভাষায় গালাগাল করে চলছে। ওর মা বাবার দিকে পুলিশের লোকেরা সব তেড়ে আসছে, পেছন দিক থেকে ধাক্কা। আমি তখন ওর মা বাবাকে বলি, চলুন তো দেখি কি আছে, তখন আমি তেড়ে যাই। এই যে কুৎসিত গালাগালিগুলো চলছিল, যদি কেউ সম্পূর্ণ ভিডিওটা দেখাতো তাহলে বুঝতে পারতো সিনারিওটা কি। আর কাকু কাকিমাকে জিজ্ঞাসা করুন না, আমরা তাদের ধাক্কা দিয়েছি না কি করেছি। গোটা মুহূর্ত কাকু কাকিমাকে আগলে রেখেছিলাম। পুলিশ মাথায় একটা ব্লান্ট অবজেক্ট দিয়ে মেরে ওর মায়ের মাথা ফুলিয়ে দিয়েছে, শাখাও ভেঙে দিয়েছে। এরপরেও যাতে আর তার ক্ষতি না হয়েছে তো সেই জায়গায় প্রাণপণে আগলানোর চেষ্টা করেছি। আমার মনে হয় অভয়ের মা বাবা এই বিষয়টা ভালো করে বলতে পারবেন।
ইসরায়েলের গাজা দখলের পরিকল্পনা নিয়ে মুখ খুলল সৌদি আরব। ইসরায়েলের গাজা দখলের পরিকল্পনার কড়া সমালোচনা করেছে সৌদি আরব। শুক্রবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, গাজা উপত্যকা দখলের সিদ্ধান্তকে তারা সবচেয়ে কঠোর ভাষায় নিন্দা জানিয়েছে। রিয়াদ অভিযোগ করে, ইসরায়েল অবরুদ্ধ গাজার ফিলিস্তিনিদের অনাহারে রাখা, নৃশংস আচরণ এবং জাতিগত নিধনের মতো অপরাধ চালিয়ে যাচ্ছে, যা মানবাধিকার আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন। সৌদি আরবের এই প্রতিক্রিয়া এমন এক সময় এসেছে যখন আন্তর্জাতিক মহল ইসরায়েলের গাজায় পূর্ণ দখল পরিকল্পনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে এবং তা বন্ধের আহ্বান জানাচ্ছে। এদিকে ইসরায়েলের পরিকল্পনা তীব্র নিন্দা জানিয়েছে ইরাকের পররাষ্ট্র মন্ত্রণালয়। এক বিবৃতিতে ইরাকের মন্ত্রণালয় জানায়, এ পদক্ষেপের গাজায় নিরপরাধ মানুষের বিরুদ্ধে ইসরায়েলের ক্ষুধার নীতি বাস্তুচ্যুত করা এবং গণহত্যার নীতির অংশ, যা যুদ্ধাপরাধ হিসেবে গণ্য হয় এবং এর জন্য আন্তর্জাতিক জবাবদিহিতা নিশ্চিত করা উচিত। ইরাক ফিলিস্তিনি জনগণের অবিচ্ছেদ্য অধিকার, বিশেষ করে জেরুজালেমকে রাজধানী করে স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার পথে তাদের দৃঢ় সমর্থন পুনর্ব্যক্ত করেছে। একই সঙ্গে আন্তর্জাতিক সম্প্রদায়কে আইনগত মানবিক দায়িত্ব পালনের আহ্বান জানিয়ে অবিলম্বে এসব লঙ্ঘন বন্ধের দাবি জানানো হয়। মাত্র উনিশ দিন হাতে সময়, কি করতে পারে ভারত? রাশিয়া থেকে তেল কেনার অপরাধে বুধবার প্রেসিডেন্ট ট্রাম্প ভারতের ওপর যে বাড়তি পঁচিশ শতাংশ শুল্ক চাপানোর কথা ঘোষণা করেছেন, সে ধাক্কা থেকে দিল্লি এবার বেরোতে পারেনি। ভারতীয় পণ্যের ওপর এখন মোট মার্কিন শুল্ক হতে যাচ্ছে পঞ্চাশ শতাংশ, যে পদক্ষেপ এই ঘোষণার ঠিক তিন সপ্তাহ পর অর্থাৎ আগামী সাতাশ আগস্ট থেকে কার্যকর হওয়ার কথা। এই পদক্ষেপকে ভারত সরকার বিবৃতি দিয়ে অন্যায় ও অযৌক্তিক বলে বর্ণনা করেছে। আর পঞ্চাশ শতাংশ শুল্কের ধাক্কা সামলানো অসম্ভব ও পথে বসা সামিল বলে জানিয়েছেন ভারতীয় রপ্তানিকারকরা। বিশ্লেষকরা বলছেন, ভারতের রপ্তানিমূলক বাণিজ্য সার্বিক অর্থনৈতিক প্রবৃদ্ধির ওপর বড় আঘাত স্মরণকালের মধ্যে আসেনি। ভারত ছাড়া এশিয়ার আর কোনো দেশে এত চড়া হারে মার্কিন শুল্ক বসানো হয়নি। বস্তুত এই পঞ্চাশ শতাংশ হার ভারতকে এনে ফেলেছে ব্রাজিলের সঙ্গে একই ব্র্যাকেটে লাতিন আমেরিকার যে দেশটির সঙ্গে যুক্তরাষ্ট্রের রীতিমতো ঠান্ডা যুদ্ধ চলছে। ভারত এই মুহূর্তে বছরে প্রায় সাতাশি বিলিয়ন ডলারের সমপরিমাণ পণ্য যুক্তরাষ্ট্রে রপ্তানি করে থাকে। ট্যারিফের এই হার বজায় থাকলে তার প্রায় পুরোটাই বাণিজ্যিকভাবে আনঅ্যাভেলেবল হয়ে পড়ে, যার মানে অন্য দেশের পণ্যের সঙ্গে প্রতিযোগিতায় ভারত টিকে থাকতে পারবে না। বেশিরভাগ ভারতীয় রপ্তানিকারক জানিয়েছেন, তারা বড়জোর দশ থেকে পনেরো শতাংশ শুল্ক বৃদ্ধি অ্যাবসর্ব করতে পারবেন। ফলে পঞ্চাশ শতাংশ শুল্কের ধাক্কা সামলানো তাদের জন্য কার্যত অসম্ভব এবং পথে বসার সামিল। ফিলিস্তিনকে স্বীকৃতির বিষয়ে এবার অবস্থান জানালো যুক্তরাষ্ট্র। ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার বিষয়ে এবার নিজেদের অবস্থান পরিষ্কার করল যুক্তরাষ্ট্র। মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স স্পষ্ট করে বলেছেন, ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার কোনো পরিকল্পনা তাদের নেই। শুক্রবার যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামির সঙ্গে বৈঠকের আগে তিনি এই মন্তব্য করেন, খবর অ্যাসোসিয়েটেড প্রেসের। প্রতিবেদনে বলা হয়, লন্ডনের দক্ষিণে অবস্থিত যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রীর সরকারি বাসভবন শেভেনিংয়ের দুই নেতা ইসরায়েল হামাস সংঘাত রাশিয়ার ইউক্রেন আগ্রাসন এবং বৈশ্বিক অর্থনৈতিক ইস্যু নিয়ে আলোচনা করেন। এর আগে ব্রিটিশ সরকার জানিয়েছিল, গাজায় যুদ্ধবিরতিতে ইসরায়েল রাজি না হলে আগামী সেপ্টেম্বরেই তারা ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে। এই প্রসঙ্গে প্রশ্ন করা হলে ভ্যান্স বলেন, গাজায় কার্যকর সরকার না থাকায় এমন স্বীকৃতির অর্থ আমি বুঝতে পারছি না। ইসরায়েলের গাজা নগরী দখলের পরিকল্পনা সম্পর্কে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগে থেকেই অবগত ছিলেন কিনা, এই প্রশ্নের জবাবে ভ্যান্স কোনো মন্তব্য করতে চাননি। তবে তিনি বলেন, ওই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠা যদি সহজ হতো অনেক আগেই হয়ে যেত। ইউক্রেন ও গাজা যুদ্ধের সমাধান প্রসঙ্গেই যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের মতো মতভিন্নতার মধ্যেই এই বৈঠক হয়। যুক্তরাজ্য বলছে, ইউক্রেনকে অবশ্যই শান্তি আলোচনার অংশ হতে হবে। অন্যদিকে ট্রাম্প জোর দিচ্ছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সরাসরি দ্বিপাক্ষিক আলোচনায়। এছাড়া ব্রিটিশ ইস্পাত ও অ্যালুমিনিয়াম যুক্তরাষ্ট্রের রপ্তানির শর্ত এবং গত জুনে ঘোষিত বৃহত্তর বাণিজ্য চুক্তির খসড়া চূড়ান্ত নিয়েও আলোচনা হয়েছে। রাজনৈতিক মতপার্থক্য থাকলেও লেবার পার্টির সদস্য ল্যামি ও রিপাবলিকান ভ্যান্স ব্যক্তিগতভাবে ভালো সম্পর্ক বজায় রেখেছে। চীন, ভারত, রাশিয়ার বন্ধুত্ব নতুন চাপে যুক্তরাষ্ট্র। দু হাজার এক সালে কুড়ি বছর মেয়াদী বন্ধুত্ব সহযোগিতার একটি চুক্তি করে রাশিয়া ও চীন। যদিও দেশ দুটির মধ্যে বন্ধুত্বের সম্পর্ক আরও পুরনো। মূলত বিশ্বব্যাপী যুক্তরাষ্ট্রের যে অর্থনৈতিক ও সামরিক বলয়, সেখান থেকে নিজেদের মুক্ত রাখতেই এই দুই শক্তিধর দেশ একত্রিত হয়। রাশিয়া ও চীন বন্ধুত্ব যে কতটা গভীর তার প্রমাণ মেলে রাশিয়া যখন ইউক্রেন আক্রমণ করে। রাশিয়া সেই দুর্দিনে এশিয়ার আরেক দেশ ভারতও বরাবরের মতো রাশিয়ার সাথে বাণিজ্যিক ও সামরিক সম্পর্ক বজায় রেখেছে। তবে যুক্তরাষ্ট্রের প্রভাব মুক্ত হয়ে আলাদাই ত্রিশক্তি হওয়ার পেছনে মূল সমস্যা শুধু ভারত ও চীনের দীর্ঘদিনের বৈরী সম্পর্ক। কিন্তু এবার বুঝি পাশার ঘুঁটি উল্টাতে বসেছে। এশিয়ার এই দুই শক্তির দীর্ঘদিনের শত্রুতা ঘুচিয়ে দিচ্ছে স্বয়ং ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের শুল্ক নীতির কড়া পদক্ষেপে যখন সারা বিশ্ব ট্রাম্পের কাছে মাথা নত করতে বাধ্য হচ্ছে, তখন নিজেদের কঠোর অবস্থান ধরে রেখেছে চীন ও ভারত। কোনো ধরনের চাপ ও হুমকিতে গুরুত্ব না দিয়ে একজোট হতে চলেছে বিশ্বের অন্যতম তিন মহাশক্তি রাশিয়া, চীন ও ভারত। মার্কিন বাণিজ্যিক ও কূটনৈতিক হুমকিতে পাত্তা না দিয়ে একসঙ্গে কৌশলগত অবস্থান নিচ্ছে এই ত্রিশক্তি, যা বিশ্ব রাজনীতিতে নতুন মাত্রা যোগ করতে পারে। শুল্ক নীতি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে টানাপোড়েনের মধ্যেই চীন যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একত্রিশে আগস্ট চীনের তিয়ানজিন শহরে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের শীর্ষ সম্মেলনে যোগ দেবেন নরেন্দ্র মোদী। অন্যদিকে আন্তর্জাতিক মিডিয়ার তথ্য অনুযায়ী সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের শীর্ষ সম্মেলনে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও অংশ নেওয়ার কথা রয়েছে। ফলে তিন শক্তির ক্ষমতাধর তিন নেতা এখন একই ছাতার নিচে আসছেন এক ট্রাম্পকে আটকাতে। প্রশ্ন হলো, বর্তমান বিশ্বে তিন শক্তিধর দেশের পাল্টা আঘাত কি সইতে পারবে আমেরিকার অর্থনীতি, নাকি সমঝোতাতেই যেতে হবে ট্রাম্পকে? বিশ্লেষকরা বলছেন, ট্রাম্প প্রশাসনের একতরফা নীতির কারণে বিশ্বের কূটনৈতিক ভারসাম্য পরিবর্তনের ইঙ্গিত সুস্পষ্ট হচ্ছে। এই মুহূর্তে চীন, রাশিয়া ও ভারতের মধ্যে নতুন এক মেরুকরণ গড়ে উঠছে, যা ভবিষ্যতে বড় প্রভাব ফেলতে পারে।